টলিকুইন কোয়েলের মেয়ে কাব্যার এটা প্রথম ভাইফোঁটা, তাই প্রথম ভাইফোঁটাতে দাদা কবীরকে ফোঁটা দিল কাব্যা। সঙ্গে দেখা মিলল রঞ্জিত মল্লিক এবং তার দিদির বিরল দৃশ্য, যেখানে তার দিদি তাকে ফোঁটা দিচ্ছে। সব পরিবারে মিলে আনন্দে মেতে রয়েছে মল্লিক বাড়ি। ভাইফোঁটার দিনে মল্লিক বাড়ির উঠানে জমজমাট একটাই আসর বসেছিল, তা দেখে বোঝাই যাচ্ছে। টলি কুইন কোয়েল মল্লিকের নিজের ভাই না থাকলেও তিনিও কিন্তু এই ফোঁটাতে ভাইফোঁটা দিয়েছিলেন। তিনি চলে গিয়েছিলেন সংকল্প নামের একটি আশ্রমে, যে আশ্রমে অনেক ভাইদেরকে তিনি ফোঁটা দিয়েছেন, সঙ্গে দিয়েছেন মিষ্টির প্যাকেট। এভাবেই টলি কুইন তার ভাইফোঁটার দিনটিকে আরও স্পেশাল করে তুলেছেন, যা দেখে দর্শক মহল খুবই আনন্দিত হয়েছে। টলি কুইন কোয়েল মল্লিক যে সত্যিই সেরা, তা তার ব্যবহার এবং আচার আচরণ থেকে প্রকাশ পেয়েছে।